তৃণমূলের কর্মী খুনের ঘটনায় উত্তপ্ত নন্দীগ্রাম, দফায় দফায় পথ অবরোধ বিক্ষোভ তৃণমূলের। একের পর এক তৃণমূল নেতার কর্মীর মৃত্যুর ঘটনা ঘটছে নন্দীগ্রামে, যাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে নন্দীগ্রাম জুড়ে। নন্দীগ্রামে তৃণমূল কর্মীর মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়েছে। বৃহস্পতিবার নন্দীগ্রামে গোকুলনগরে তৃণমূল কর্মী মহাদেব বিষয়ী রক্তাক্ত দেহ উদ্ধার হয় স্থানীয় একটি দোকানের মধ্য থেকে। তার দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। পরিবার ও তৃণমূল নেতৃত্বের দাবি, রাজনৈতিক কারণে খুন করা হয়েছে মহাদেবকে। ঘটনাস্থলে পৌঁছেছে নন্দীগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকায় তীব্র উত্তেজনা। স্থানীয় সূত্রের খবর, মহাদেব মহাদেব বৃন্দাবন চক দক্ষিণের দুশো তিপ্পান্ন নম্বর বুথের তৃণমূল কর্মী ছিলেন। বুধবার রাত থেকে তিনি নিখোঁজ ছিলেন। সকালে তার দেহ উদ্ধার হয়। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন নন্দীগ্রাম থানার পুলিশ। দেহ উদ্ধার করে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। তৃণমূলের অভিযোগ, বিরোধী রাজনৈতিক দল বিজেপির দুষ্কৃতীরা এই ধরনের খুনের ঘটনায় ঘটিয়েছে। তবে বিজেপির এই অভিযোগ অস্বীকার করেছেন। তার তারা জানাচ্ছেন, নিজেদের গোষ্ঠী দ্বন্দ্বের কারণে এই ধরনের খুনের ঘটনা ঘটেছে। এদিন নন্দীগ্রাম দু নম্বর ব্লকের গিরিচক বাজারের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় তৃণমূল নেতৃত্বরা। নন্দীগ্রামে তৃণমূল নেতা শেখ সুফিয়ান, বাপ্পাদিত্য গর্গ সহ অন্যান্য নেতৃত্বরা ঘটনায় দোষীদের গ্রেপ্তার করে শাস্তি ব্যবস্থা করার পর্যন্ত বিক্ষোভ অবরোধ চলবে বলে জানান। দীর্ঘ প্রায় দশ ঘন্টা ধরে চলে বিক্ষোভ। চলার পর পুলিশ প্রতিশ্রুতি দেয় দোষীদের গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করা হবে। পুলিশের আশ্বাসের পর দেহ উদ্ধার করে নন্দীগ্রাম থানায় পুলিশ দেহ নিয়ে যায়। দোষীদের গ্রেপ্তার করা না হলে দেহ থানার সামনে রেখে বিক্ষোভ চলবে বলে জানান তৃণমূলের নেতৃত্বরা।
একটু না স্যার, সকলে সকলে একটু দাঁড়াও।
এখন স্যার স্বাভাবিক আমাদের কর্মী রাগও হবে, কেন এই অবস্থা হবে কতদিন হবে?
আরে একটু দাঁড়াও। না না করবে না। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কোনো জামাই এক পা দেবো না, গুলি কর আমাকে।
আমি বলছি আমরা এইভাবে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী দিকে দিকে সর্বত্র মার খাচ্ছে, মারার হচ্ছে দিকে দিকে তৃণমূলের।
আমাকে খেয়েছে কিভাবে মেরে। আরে কথা কইতে দাও।
আরে জানো না, দিকে দিকে তৃণমূলের হিন্দু কর্মী, হিন্দুত্বের নামে তৃণমূলের হিন্দু কর্মী দিকে দিকে মার খাচ্ছে, ঘর ছাড়া হচ্ছে, মারা হচ্ছে।
আরে সৌদিনে আমি দশটা লাশ তুলে দিতে ভাই, না কে দিল আমাকে।
যেহেতু বিষ্ণুপদ মন্ডল গত আট তারিখ রাত্রে তাকে তার বাড়িতে ঢুকে মারার করা হয়েছে, গুরুপদ মন্ডলের একেবারে অকেজো করে দেওয়া হয়েছে, তাকে খুন করার উদ্দেশ্য ছিল।
দশটা লাশ আমি সৌদিনে তুলে দিচ্ছি।
সেটা এখনো পর্যন্ত রাজকুমার মন্ডল ব্যাংকে ডিউটি করছে, চন্দন দাস ডিউটি করছে, তারাই হচ্ছে মূল আসামি, অ্যারেস্ট করেননি। আমরা এই ডেড বডি আপনারা নিয়ে যান, আপনাদের দায়িত্বে নিয়ে এসে নন্দীগ্রাম থানায় আপনাদের দায়িত্বে আপনাদের কাছ থেকে নেবো। আমরা কোনো আনতে পারবো না, যেতেও পারবো না। আর নন্দীগ্রাম থানায় আপনাদের সঙ্গে কথা হবে, ওখানে যদি দেখি যে অ্যারেস্ট হয়েছে তাহলে welcome, আপনাদেরকে সহযোগিতা করবো, নচেত আমরা আমাদের কাজ আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাবো।
নাহলে আইন তুলে নিতে বাধ্য হবো। সোজা কথা, নাহলে আইন হাতে তুলে নেবো।
আমাদের গণতান্ত্রিক আন্দোলন চলবে।
বন্দে কংগ্রেস জিন্দাবাদ। মহাদেব বিষয়কে হত্যা করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। মহাদেব বিষয়কে হত্যা করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। অবিলম্বে খুনিদেরকে অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে খুনিদেরকে অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে খুনিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। মহাদেব বিষয়কে জবাব দাও। মহাদেব বিষয়কে খুন করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও।
করে এখানে মানুষজন জমায়েত হয়েছেন এবং তাদের মূলত স্পষ্ট দাবি রয়েছে
বাবু,
মোটামুটি আমরা প্রত্যক্ষদর্শী, আপনিও জানেন এই এলাকায় প্রশাসন, আপনার প্রশংসা করছি না, কিন্তু আমি চাইছি যেহেতু আপনি দায়িত্ব হয়ে
যতক্ষণ না প্রকৃত দোষী যারা তারা গ্রেপ্তার হচ্ছে।
পুলিশের কাজ ওটা
আপনার হাতে আমরা বডি ছাড়ছি, আপনি তার কিভাবে তার মানে ক্রিয়াকর্ম করতে হবে, ক্রিয়াকর্ম মানে তার সাধ্য শান্তি না, আইনের ক্রিয়াকর্ম করতে হবে, সে ব্যবস্থাটা নিতে হবে।
আইনে আইনানুগ এবং আসামি ধরা ব্যাপার। আমি সাহেব আপনাদের
না, সেইটা আমাদেরকে কনফার্মেশন এবং আমার দিতে হবে যে ডেড বডি আমরা থানা পর্যন্ত অপেক্ষা করবো, থানার গেটে আপনারা যতক্ষণ না পর্যন্ত আসামি অ্যারেস্ট না করা পর্যন্ত ডেড বডি নিয়ে আমরা থানার সামনে বসে থাকবো।
হ্যাঁ বলছি, হ্যাঁ আসতে বলতে দেবো, এবারে বলছি।
না ভাই, ওটা পর কথা।
আরে
এই তো আপনার সামনে দেখছেন।
তুমি কি নেতা মানবে না?
এই সতীশদা, এই দাঁড়াও, এই দাঁড়াও, কম কথা বলো, কম কথা বলো।
দেখুন, আপনারা যে কথাটা বলছেন একদম যেখানে যখন কেউ মার্ডার হয়, যার আপনজন মারা যায়, তাদের সবসময় দাবি থাকে বা এটাই স্বাভাবিক দাবি যে অতি দ্রুত এবং এক্ষুনি সবাইকে ধরতে হবে।
কোনো কথা নেই নেতা মন্ত্রী। আজ আমাকে মারা করবে, কাল তাকে মারা করবে।
এটা একদম স্বাভাবিক দাবি। এই দাবির মধ্যে আপনাদের
ভাই চুপ করে অনেক আছে, কত বছর বয়স হয়ে গেছে, আমি চুপ করে আছি।
এই দাবি আমরা যথাযথভাবে মেনে অতি দ্রুত সমস্ত আসামিকে যারা ইনভলভ আছে তাদেরকে অ্যারেস্ট করবো এবং অলরেডি রেড চলছে এবং অন্যান্য যে সাইন্টিফিক এইড নিয়ে যাবে যাদেরকে করে রেড করা যায়, রেড অলরেডি শুরু হয়েছে।
ওকে,
আমরা খুব শিগগিরই আসামিগুলো ধরে নেবো। কারো লোক কাজকর্ম সেটা আপনারা করুন এবং আইনগতভাবে যারা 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 জড়িত আছে এই ঘটনার সঙ্গে প্রত্যেককেই আমরা ধরবো। এর মধ্যে কোনো শ্বশুর হবে না।
না, আর একটু কথা আছে স্যার।
এই
সবাইকে সব জায়গায়।
না, তুমি চুপ করো।
সব জায়গায়
পরশু স্টে অর্ডার আগে চন্দন দাস থেকে শুরু করে সবাই বাড়িতে আছে, বারবার ইনফরমেশন দিচ্ছি, একটা আসামি ধরেনি। এখানে গোপাল চিতি তাকে অর্ধমানা করে ফেলে দিয়ে চলে গেল। গোপাল জানা, গোপাল জানা বৃন্দাবন চকে আইসি কে
গোপাল জানা। আর দাঁড়াও, বলছে একটা নেতা কথা বলছে।
দাঁড়াও, সে আইসি কে অভিযোগ করে করে অ্যারেস্ট করেনি, তার প্রতি বলো না।
তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা কিন্তু এইখানে যে এই মহাদেব বিষয় রাজনৈতিক কর্মকাণ্ড করতে বাধা দিচ্ছিল এবং সেই বাধা দানের বার করছেন। এবং পাশাপাশি তুমি জানো যে এইটা শুধু প্রথম নয়, এর আগে অর্থাৎ দিন কুড়ি যদি আগে বলি তাহলে সমবায় গ্রামে মানেই কিন্তু সেই তৃণমূল কংগ্রেস কর্মীদের একের পর এক গুলি হচ্ছে এমনটাই দাবি করছেন তৃণমূল নেতৃত্ব। এবং এই রাজনৈতিক হিংসাজনিত কারণে কেন মৃত্যু হবে তৃণমূল কংগ্রেস কর্মীরা? ততক্ষণে এখানকার এই স্থানীয় মানুষদের যে ক্ষোভ দীর্ঘদিনের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
জেনেছেন, দেখেছেন?
দেখেছি, এসে দেখছি ঘরে পড়ে আছে, হাত পা ফাটিয়ে দিচ্ছে, হাত পা ভেঙে দিচ্ছে, নাক মুখ দিয়ে রক্ত বাড়াচ্ছে, হাত পায়ে গোটায় রক্ত, কাদু মাটি হইয়া ওখান থেকে ফাঁক থেকে মেরে লেসা এখানেই করছে আর কি। এখন কটা লোককে দোষী করবে বলে।
কারা করেছে এটা?
কারা করেছে? বিজেপির লোক করেছে। আর কে করে? পঞ্চায়েত প্রধান, মেম্বার হুমকি দিয়েছিল আগে যে দোকান করবি তো কর, তোকে দেখে নিব।
সে হুমকি দিয়েছিল আগে।
তারা যদি ভালো তাহলে পালিয়ে যাচ্ছে কেন ঘর ছেড়ে? সে একটা গ্রামের দায়িত্ব নিচ্ছে, এখানে আসতে নিয়ে একটা মারার হয়ে আছে, তোমরা আসছো কিসের জন্য? তাহলে সেরকম তারও একটা দায়িত্ব আছে, সে ভয়ের মারে পালিয়ে গেছে কেন? তাহলে ওরই কাজ লোক লাগিয়ে করছে এগুলো কেন? এর আগে তো আমাকে মারছি, আমার ছেলে মেয়েকে, আমার ফ্যামিলিকে মেরে দেখেছি সবাইকে। গোপাল জানাকেই এভাবে এই জন্য গ্যাসগুলো তুলে গেছে, সেই বড় পুকুর ধারে মারছে।
আপনার নাম?
আমার নাম পারুল চিতি।
কি খবর পেলেন?
আমাদের ভাই একজন দীঘায় থাকে, সেই খবর কে পাইয়াছে, পাইয়া সেই খবরটা দিতে বলে দিদি এরকম ভাই মারা গেছে, দাদা মারা গেছে, মানে একটু আসুন। এইগুলো মানে এসছি, আর মানে তো কিছু জানি খবর মানে ওই নটার দিকে পেয়েছি।
খবর কখন পেলেন? সকাল নটায়?
হ্যাঁ, সকাল নটা।
কি হয়েছে, কিভাবে হয়েছে কিছু জেনে- এসে কি দেখলেন?
না না, ওগুলা কিছু জানি না। এসে দেখলাম ওই তো ভাই দেখবি রক্তারক্তি হয়ে আছে, আর ওই দোকানে পড়ে আছে, এইটা দেখলাম। হ্যাঁ, তো
আচ্ছা, আপ- আপ- মানে দাদার পরিবারে কারা কারা, মানে এখানে থাকেন কারা কারা?
এ- এখানে উম ভাইয়ের পরিবারে কেউ নেই, মানে যে যার উম বাইরে থাকে, মা থাকে, আর এ আর একটা ভাইয়ের ঘরে একটা বউ থাকে।
আচ্ছা, আর এমনি দাদার কয় ছেলে বা মেয়ে?
আহ, তার এক ছেলে, এ, তিন ছেলে এক মেয়ে। এই মেয়েটাকে বিয়ে দিয়ে দিয়েছে, আর তিনটা ছেলে, একটা ছেলে অনেক দূরে আছে, বোম্বাই না কাই বলে, ওখানে আছে কাজ করতে, আর দুটো কলকাতায় আছে।
মানে সবাই বাইরে থাকে?
হ্যাঁ।
মা ছেলেই বাড়িতে থাকে?
হ্যাঁ, মা থাকে ওইখানে, যে পূর্ণ বাড়ি একটা আছে ওখানে মা থাকে, এখানে ছেলেকে দুটো ভাত টাত দিয়ে যায়, আবার চলে যায় মা।
হুম হুম।
মা এখানে থাকেনি, ভাইটা এখানে থাকে।
মানে এখানে কি দাদা কি এখানে দোকান করেছিল?
হ্যাঁ, এটা অনেকদিন আগে হয়েছিল, ওই যে খাল খোলা হয়েছিল, ওই খালের সময় দোকানটা ভাঙে লিছিল, লিয়া কিছু বাইরে ডাব টাব ব্যবসা করে, ডাব টাব কাটে, গাছ ছাড়ায়, এইগুলা করতো।
কতদিন হলো দোকান? হ্যাঁ। হুম।
তারপরে আবার ওখানে দোকানটা করেছে। দোকানটাই তো মানে মাসখানি বা কত একটা দিন হয়েছে মনে ওই দোকানটা।
মানে এই দোকান করা নিয়ে কোনো সমস্যা কিছু শুনেছেন?
আমি ওগুলা বলতে পারবো না, না ওগুলো আমি কোনো শুনি
কিছু শোনেননি? আচ্ছা, এর আগেও এর আগেও কোনো গন্ডগোল হয়েছে কিছু জেনেছেন?
না, আমি ওগুলা কিছু জানি না।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী গড়ে।
সকাল থেকে তো আপনারা পথ অবরোধ করছেন এবং আপনাদের বিক্ষোভ যেটা, যে বডি নিয়ে যেতে দেবেন না যতক্ষণ না দোষী গ্রেপ্তার হয়।
আপনারা সবাই অবগত আছেন, গতকাল অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনকে সামনে রেখে সুশাসন দিবস পালন করতে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি এখানে সুশাসনের নামে তিনি পুরো নন্দীগ্রাম যাতে পুনরায় অশান্ত হয়ে ওঠে, তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর যাতে নির্বিচারে যাতে আক্রমণ শানানো হয়, তারই মন্ত্র তিনি দিয়ে গেছেন। এবং তিনি প্রকাশ্যে বলে গেছেন যে বিষ্ণুপদ মণ্ডলকে যারা হত্যা করেছে তাদেরকে উনি আইনি আশ্রয় দিয়ে পুনরায় ঘরে ফেরত পাঠিয়েছেন। সুতরাং তোমরা যাও, যা খুশি তাই করো, হাইকোর্ট এবং শুভেন্দু অধিকারী অর্থ তাদেরকে বাঁচিয়ে দেবে। ফলে তারা শুভেন্দু অধিকারীর আশ্বাসে এবং প্রশ্রয়ে গতকাল রাত্রে আমাদের এই এলাকারই অর্থাৎ দক্ষিণ বৃন্দাবন চকের আমাদের শক্তিশালী সক্রিয় বুথ কর্মী তৃণমূল কংগ্রেসের মহাদেব বিশাই, তাকে বারবার গত এক মাস ধরে তাকে থ্রেট দেওয়া হচ্ছে, তাকে শাসানি দেওয়া হচ্ছে যে তৃণমূল কংগ্রেসটা করা যাবে না, কিন্তু তাদের সেই শাসানিকে উপেক্ষা করে তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিলে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। তারই ফল জীবন দিয়ে তাকে দিতে হলো। গতকাল রাত্রে এই এলাকার অর্থাৎ দক্ষিণ বৃন্দাবন চকের গ্রাম পঞ্চায়েত সদস্য ভোলানাথ কামিলা, এই এলাকার পঞ্চায়েত সদস্য সাহেব দাস, এখানকার মণ্ডল সভাপতি শ্যামাপ্রসাদ মাইতি, এখানকার বিজেপির নেতৃত্ব অনুপ মাইতি সহ সর্বোপরি শুভেন্দু অধিকারীর উস্কানিতে আর মেঘনাথ পালের নির্দেশে নির্বিচারে হত্যাকাণ্ড এখানে ঘটানো হয়েছে। মহাদেব বিশাইয়ের কোমর ভেঙে দেওয়া হয়েছে, দুটো হাত পা ভেঙে দেওয়া হয়েছে, তার শিরদাঁড়া ভেঙে দেওয়া হয়েছে, মুখটা থেতলে দেওয়া হয়েছে।
একটা মধ্যযুগীয় বর্বরতার পাশবিক অত্যাচারের দৃষ্টান্ত আমরা এখানে দেখতে পেলাম। দুঃখ লাগে, কষ্ট লাগে। এখানকার পুলিশ প্রশাসনের একাংশ এবং ব্লক প্রশাসনের আধিকারিকরা শুভেন্দু অধিকারীর কালো সুটকেসের কাছে বিক্রি হয়ে গেছে। তাই বারে বারে তৃণমূল কংগ্রেস কর্মী আক্রান্ত হচ্ছে, কিন্তু তারা চোখে ঠুলি দিয়ে বসে আছে। আমরা এখান থেকে দাবি জানাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মহাদেব বিশাইয়ের ঘাতকদের অ্যারেস্ট না করা হয়, সারা বিধানসভা জুড়ে, নন্দীগ্রাম বিধানসভা জুড়ে আমাদের কিন্তু দুর্গম গতিতে আন্দোলন সংগঠিত হবে।
এবারে তোমরা বিহাল তবিয়তে মদ খাও আর পঁচিশে ডিসেম্বর যা খুশি তাই করো। তারই হুঙ্কারে, তারই পরামর্শে আজকের এই মহাদেব বিষয় খুন হয়েছে।
একের পর এক তৃণমূল কর্মী খুন হচ্ছে।
একের পর তৃণমূল কর্মী এবং হিন্দু কর্মী, শুভেন্দু অধিকারী যে হিন্দুত্ব হিন্দুত্ব বলে, এরা কি মুসলমান? এই মহাদেব বিষয় কি মুসলমান? এইসব হিন্দু কর্মীকে হিন্দুদের দিয়ে খুন করা হচ্ছে নিজের পাঁচতলার মাটিকে ঠিক রাখার জন্য। তাই বলবো পুলিশকে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।